লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য সাতটা চল্লিশ মিনিটে হিথ্রো বিমানবন্দরে প্রবেশ করেন বিএনপি চেয়ারপারসন এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এ সময় সেখানে উপস্থিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং তার পরিবারের সদস্যবর্গ, ডাক্তার প্যানেল এবং বিএনপির নেতাকর্মীরা। বেগম খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি প্রথমে হিথ্রো থেকে কাতারের দোহায় আসবে। সেখানে রিফুয়েলিং হওয়ার পরে ঢাকায় সকাল সাড়ে দশটায় এসে পৌঁছানোর কথা রয়েছে। সব ঠিকঠাক থাকলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নামবেন সকাল দশটার কিছু আগে। S M Mizanur Rahman, news channel B D, Dhaka.
এখানে কি বিদায় হয়ে গেল? হয়ে গেল? এখানে বিদায় হয়ে গেল?
ভাইয়া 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 আম্মুকে ভাই ভাবিকে ভাই করে নিত।
শোনো, আমি এখনো পেছনে তো।